প্রিয় সুধী মণ্ডলী, আপনারা এখন কথা শুনবেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির সংগ্রামী চেয়ারম্যান, ছাত্র রাজনীতির সোনালী অতীত, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, জননেতা খন্দকার গোলাম মুর্তজা। তিনি এখন আপনাদের সামনে তার মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমাদের বক্তব্য একটাই, স্বৈরাচার সরে গেছে, বৈষম্য বিরোধী ছাত্ররা জনতা মিলে স্বৈরাচারকে বিদায় দিয়েছে এবং উনি শুধু বিদায় নেন নাই, উনি পালিয়েই গেছেন। এখন উনি কোথায় আছেন, কিভাবে আছেন আমরা জানি না, তবে আমরা এরা বুঝতে পারছি যে ওনার ষড়যন্ত্র এখনও শেষ হয় নাই, উনি ষড়যন্ত্র করেই যাচ্ছে। যেমন সচিবালয় থেকে শুরু করে গার্মেন্টস পর্যন্ত কোথাও উনি বাদ রাখেন নাই ষড়যন্ত্রের হাতকে ঢুকাই দিতে, উনি সব জায়গায় থাবা দিচ্ছেন। তা আমি মনে করি যে যদি জনগণ ঐক্যবদ্ধ থাকে তাহলে অবশ্যই তারা সফল হতে পারবে না, এদেশের ছাত্র জনতাই সফল হবে। আমি আজকে বলতে চাচ্ছি, বর্তমান প্রেক্ষাপটে আমরা গত যাবৎ আমি নিজেও মামলার মাথায় নিয়ে ঘোরাফেরা করেছি, সে মামলার জামিনও হয়নি, জামিনও পাইনি। মামলাটা ছিল বিশ দলীয় জোট সময়ের মামলা, যে মামলায় বলা হয় গায়েবী মামলা, যে মামলাকে বলা হয় যে মিথ্যা মামলা, সেই সব মামলায় আমরা নিষ্পেষিত হয়েছি। আমি 1974 সালে প্রথম যেদিন বিশেষ ক্ষমতা আইন জারি করেন তৎকালীন শেখ মুজিবুর রহমান, সেই মামলায় প্রথম আমি গ্রেপ্তার হই। তার থেকে প্রতিটা সরকারের আমলেই মামলা আর মামলা, গ্রেপ্তার গ্রেপ্তার চলছেই। আমার সাংসারিক জীবন, ব্যক্তিগত জীবন এগুলোকে পাশ কাটিয়ে আমি রাজনীতির সাথেই চলছি। এরই মধ্যে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির দায়িত্ব নেওয়ার পরে এনডিপির তৎকালীন প্রতিষ্ঠাতা মহাসচিব আজকে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি গড়ে তোলে। সেইভাবেই আমরা এখনও চলছি। এই প্রসঙ্গে আমি বলতে চাই, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা মামলা দিয়ে বনানী থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, গ্রেপ্তার না, অপহরণ করে নিয়ে যায় বলতে পারি আমি। সেই অপহরণের পরে তাকে আটকে রেখে জেলখানায় তিলে তিলে নাটকের, মানবতা বিরোধী নাটকের মঞ্চস্থ করে তাকে মিথ্যার অপবাদে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়। তাই আমরা এই হত্যার বিচার চাই। শুধু তাই না, এই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, সে 1972 সালে শেখ মুজিব আমল থেকে এই হাসিনা শেষ পর্যন্ত যারা এই হত্যার বিচার হয়েছে, যারা হত্যার শিকার হয়েছে, তাদের প্রত্যেকের আমরা বিচার চাই। আমরা আজকে একটি সরকারের অধীনে আছি, যে সরকারটা নির্দলীয় নিরপেক্ষ সরকার না, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার। তারপরেও এই সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা ন্যায়ের পথে, আইনের পথে চলবেন এবং অন্যায়ের প্রতিবাদ করার জন্য আপনারা যারা অন্যায়ের প্রতিবাদ করবে তাদেরকে কোনো বাধাগ্রস্ত করবেন না। তাদেরকে মুখ দিয়ে যারা কথা বলতে পারে নাই তাদেরকে কথা বলার সুযোগ করে দেবেন। আপনার কথাগুলো কথা শুনবেন, তাদের কথাগুলো শোনার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন ওনারা কি চান। আমি মনে করি বিশ্ব বরেণ্য আমাদের যিনি প্রধান উপদেষ্টা বর্তমান, তিনি বিবেকবান মানুষ এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যারা আজকে মাঠে বিভিন্ন জায়গায় যারা মিটিং করছেন, মত বিনিময় করছেন, আমি তাদেরকে এই মত বিনিময়কে স্বাগত জানাই এবং বলি, আপনারা মাঠে আছেন, মাঠে থাকবেন, এদেশের মানুষের রক্তের মাংসের সাথে আপনারা জড়িয়ে যাবেন এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, এটাই আমাদের কাম্য। ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি বারবার বলেছে, অন্যায়ভাবে আমাদের নিবন্ধনটা পর্যন্ত আটকিয়ে দিয়েছিল, এখনও আটকানি আছে আপিল বিভাগে। তা আমরা এটা বলতে চাই যে আমরা যখন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি সংবিধান অনুসারে দরখাস্ত করেছিলাম, সেটা নির্বাচন কমিশন বারবার প্রত্যাখ্যান করেছে। তাই আমরা এখন বলি, আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির নিবন্ধন আমরা চাই।
আমরা কারো করুণা চাই না, আমরা আইনগতভাবে চাই। তাই আজকে সবার কাছে আহ্বান জানাবো, আপনারা যে যেখানে আছেন সবাই মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ অবস্থান নেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, লুটতরাজ, ভাঙচুর এগুলো থেকে সরে গিয়ে সুষ্ঠুভাবে দেশ পরিচালনার জন্য একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন হবে, সেই সুযোগ করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি মনে করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।